এখন আমরা অ্যাক্টিভিটি 6.4.1 এই চ্যাপ্টারটি, এই টাস্কটি করব। এখানে একটি ছবি আমরা দেখতে পাচ্ছি, পদ্মা সেতুর ছবি, The Padma Bridge, Our Pride. এখানে একটি টেক্সট রয়েছে এবং সেই টেক্সটটি অনুযায়ী টেক্সটটির নিচে কিছু কোশ্চেন আছে, সেই কোশ্চেনগুলোর সলিউশন আমাদের করতে হবে। তো let's learn together. Read the following text and check your understanding in groups. Paragraph 1. The Padma Multipurpose Bridge is a matter of national pride for Bangladesh. Padma বহুমুখী সেতু বাংলাদেশের জন্য একটি গর্বের বিষয়, জাতীয় গর্বের বিষয়। It is across the Padma River. এটা পদ্মা নদীর উপরে। Inaugurated on 26 June 2022. 2022 সালের 26শে জুনের উদ্বোধন হয়। It is a testament to our determination to achieve wonders. আমাদের বিস্ময় অর্জনের সাক্ষী, এটি একটি দৃঢ় প্রতিজ্ঞার সাক্ষী। এখন যে কোশ্চেনটি রয়েছে, What will be your thesis statement for this text? এই টেক্সটটির জন্য তোমার থিসিস টেক্সট স্টেটমেন্টটি কী হবে? এখানে তুমি আরও এই প্যারাগ্রাফটার জন্য একটা থিসিস স্টেটমেন্ট লিখতে পারো, অর্থাৎ আমরা যে কন্ট্রাস্ট অ্যান্ড কম্পেয়ার এসে শিখেছি, তার যে থিসিস স্টেটমেন্ট থাকে সেটি কী হবে সেটি লিখতে হবে। তারপর your answer লিখবে এখানে। Paragraph 2. The bridge is considered a more challenging construction project compared to any others. অন্য যে কোনো কনস্ট্রাকশন নির্মাণ কাজের চেয়ে, নির্মাণ প্রকল্পের চেয়ে এই ব্রিজটাকে অনেক বেশি চ্যালেঞ্জিং মনে করা হয়েছিল। Building a bridge over the Padma River is challenging compared to any other river considering its width and depth. মূলত এর দৈর্ঘ্য এবং প্রস্থের কারণে এটাকে এত চ্যালেঞ্জিং মনে করা হয়েছিল। It is the longest bridge in Bangladesh. এটা বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম সেতু। With a length of 6.15 kilometer, অর্থাৎ এর দৈর্ঘ্য 6.15 kilometre. It overshadows any other bridge in the length in Bangladesh. এটা বাংলাদেশের অন্য যে কোনো ব্রিজের চেয়ে দীর্ঘকায়। When compared to it, only Bangabandhu Bridge comes somewhat close to it. অর্থাৎ তুলনায় করতে গেলে শুধুমাত্র বঙ্গবন্ধু সেতুটাই এর কিছুটা কাছাকাছি আসে। With the length of 4.98 kilometer, যার দৈর্ঘ্য হচ্ছে 4.98 kilometer. Two other bridges can be compared to its length wise, namely Bangabandhu Railway Bridge and Rupsha Rail Bridge. আর দুইটা ব্রিজ এর সাথে দৈর্ঘ্যের দিক দিয়ে তুলনা হতে পারে, সেটি হচ্ছে বঙ্গবন্ধু রেলওয়ে ব্রিজ, যার দৈর্ঘ্য 4.8 কিলোমিটার, এবং রূপসা রেল ব্রিজ, যার দৈর্ঘ্য 5.13 kilometre. The Padma Bridge is a two level road rail bridge. Padma ব্রিজটা একটা দুই ধাপের রোড রেল সংযোগ সেতু। The steel truss bridge carries a four-lane highway on the upper level and a single-track railway on the lower level.
স্টিলের ব্রিজটিতে চারটি হাইওয়ে লেন রয়েছে উপরের অংশে, উপরের লেভেলে, এবং নিচের অংশে রয়েছে একটি rail track, rail line. Contrarily, বিপরীতে, both the Bangabandhu Railway Bridge and Rupsha Rail Bridge only carry railway tracks. Bangabandhu সেতু এবং রেলওয়ে সেতু এবং রূপসা রেল সেতুতে শুধুমাত্র রেল লাইনই রয়েছে। এখানে যে কোশ্চেনটি হচ্ছে, what are the points of comparison in this paragraph? এই প্যারাগ্রাফে কোন পয়েন্টের উপর তুলনা করা হয়েছে? তা আমরা যদি দেখি, মূলত এখানে দৈর্ঘ্যের তুলনা করা হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে the points of comparison in the paragraph is mainly length of the Padma Bridge with other bridges. Paragraph 3. The Padma Bridge features the highest pile depth compared to any bridge in the world at 120 meter. Padma ব্রিজটা পৃথিবীর অন্য যে কোনো ব্রিজের চেয়ে সবচেয়ে বেশি পাইল গভীরতার দিক দিয়ে সবচেয়ে বেশি, যার গভীরতা ছিল 120 metre. It is also the deepest bridge in the world. এটা সবচেয়ে গভীরতম ব্রিজ পৃথিবীর, with piles installed as deep as 127 meters. এবং এর সর্বোচ্চ গভীরতা পাইলের, পাইল মানে খুঁটি যেগুলো আর কি, সেগুলো পিলার, তা হচ্ছে 127 metre. When discussing the practicality of the bridge, যদি আমরা ব্রিজটির বাস্তবতা নিয়ে আলোচনা করতে চাই, কন্ট্রারি টু ম্যানি মিসবিলিভস, অনেক অপবিশ্বাস রয়েছে, ভ্রান্ত বিশ্বাস রয়েছে, the bridge will boost the GDP of Bangladesh by as much as 1.23%. এই ব্রিজটি বাংলাদেশের জিডিপিতে উন্নয়ন ঘটাবে প্রায় 1.23% করে। 13 district with higher average poverty than the rest of the country connected to the capital. অর্থাৎ দেশের সর্বোচ্চ দারিদ্র্য সীমায় বাস করা 13টি জেলার সাথে এই ব্রিজটির সাথে রাজধানীর সাথে সংযোগ স্থাপিত হয়েছে। 17 new economic zones are planned. 17টি নতুন অর্থনৈতিক এলাকা পরিকল্পিত হয়েছে, which will result in prosperity as opposed to poverty in the south western region. যার ফলে দক্ষিণ পশ্চিম এলাকার দারিদ্র্যের হটিয়ে, দারিদ্র্য নিরসন করে উন্নতি ঘটাবে। What are the points of comparison in this paragraph? এই প্যারাগ্রাফে কোন বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে? এখানে আলোচনা হয়েছে এর ডেপথ নিয়ে, এর গভীরতা নিয়ে পৃথিবীর অন্য দেশের ব্রিজের সাথে এটি একটি, এবং আরেকটা পয়েন্ট হচ্ছে যে এটি অর্থনীতিতে কি পরিমাণ অবদান রাখবে সে বিষয়টি আলোচনা করা হয়েছে। এই দুটো বিষয় এখানে আসতে পারে, the depth and the economic contribution. Paragraph 4. Tourist spots of the southwestern Bangladesh like Kuakata and Sundarbans and major destinations like Barishal, Faridpur, Gopalganj, Patuakhali and Khulna are now easily reachable from the capital city of Dhaka.
অর্থাৎ দক্ষিণ পশ্চিম বাংলাদেশের যে ট্যুরিস্ট পর্যটন এলাকাগুলো রয়েছে, যেমন কুয়াকাটা, সুন্দরবন এবং কিছু উল্লেখযোগ্য জেলা, গুরুত্বপূর্ণ জেলা বরিশাল, ফরিদপুর, গোপালগঞ্জ, পটুয়াখালী এবং খুলনা এখন ঢাকা থেকে খুব সহজে যাতায়াতে পৌঁছার একটা মাধ্যম তৈরি হয়েছে। অন the other hand, অন্যদিকে, the bridge will connect Dhaka with Kolkata in a faster way. এই ব্রিজটি ঢাকার সাথে কলকাতার যোগাযোগকে দ্রুততর করবে। It will take at least 2 hours less compared to what it used to take. অর্থাৎ আগে যে সময় লাগতো তার চেয়ে কমপক্ষে 2 ঘন্টা সময় এখন কম লাগবে। The southern part of Bangladesh has been connected to Dhaka in a shorter time by road in contrast to hassle associated with travel by ferries. অর্থাৎ বাংলাদেশের দক্ষিণ অংশে ঢাকার সাথে সংযোগের ফলে ফেরিতে করে পার হতে আগে যে সময় লাগতো তার চেয়ে এবং যে ভোগান্তি ছিল সেটা এখন অনেকটা কমে আসবে। What are the points of comparison in this paragraph? এই প্যারাগ্রাফে কি আলোচনা করা হয়েছে? তো টাইম ডিউরেশন, যে টাইম কমে আসবে আগের তুলনায়, সেই ব্যাপারটি তুলনা করা হয়েছে, আগের চেয়ে সময় কম লাগবে। Paragraph 5. From the beginning, the Padma Multipurpose Bridge negotiation was hampered by controversy and conspiracy. শুরু থেকেই পদ্মা বহুমুখী সেতুর আলোচনা নিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন ষড়যন্ত্র এবং বিতর্কের কারণে। Local and international conspirators conspired to hinder the completion of the bridge. স্থানীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা এটি নির্মাণে বাধা প্রদান করেছিল। A united national effort assured the completion of this mega project. একটি জাতীয় ঐক্য প্রচেষ্টার ফলে এই ব্রিজটির, এই মেগা প্রজেক্টটির সমাপ্তি সম্ভব হয়েছে। টু সাম it up, সংক্ষেপে বলতে গেলে, the Padma Bridge has changed the lives of people for the better. Padma bridge মানুষের জীবন উন্নয়নের পরিবর্তন ঘটিয়েছে। We should now put our minds and efforts to harvest the opportunities it opened up. অর্থাৎ যে সুযোগ এটি সৃষ্টি করেছে সেই সুযোগ নেওয়ার প্রচেষ্টা আমাদের চালিয়ে যেতে হবে। With the combined effort of all the people from different walks of life, সকল শ্রেণী পেশার মানুষের সমন্বিত প্রচেষ্টার ফলে a new era of development and prosperity will be assured if Padma Bridge is utilized to its full potential. যদি পদ্মা ব্রিজকে আমরা এর পরিপূর্ণ ব্যবহার করতে পারি, তাহলে উন্নয়ন এবং সমৃদ্ধির এক নতুন যুগের সূচনা হবে। এরা মানে যুগ। What will be your concluding paragraph for this essay? তো এই অ্যাসেটির জন্য আমরা কনক্লুডিং প্যারাগ্রাফ করতে কি পারি, যে 5 নম্বর যে প্যারাগ্রাফটা আছে এখান থেকে আমরা একটা কনক্লুশন কীভাবে লিখতে পারি। অর্থাৎ এখানে কনক্লুশনে পদ্মা ব্রিজের সমস্ত সুবিধার কথা সংক্ষেপে উল্লেখ করা যেতে পারে, যে পদ্মা ব্রিজ ব্যবহারের ফলে দেশের সামগ্রিক অর্থনৈতিক উন্নয়ন সমৃদ্ধ হবে, উন্নয়ন হবে, এই বিষয়টি মূলত আমরা লিখতে পারি। Now follow the instruction and do the activity. এখানে তোমাদের ওই শিক্ষণমূলক কার্যক্রমের অংশ হিসেবে তোমরা এই অংশটুকু দেখতে পারো। এখানে তোমাদের শিক্ষক ক্লাসে বুঝিয়ে দেবেন দল করে দল করতে হবে। তারপর প্যারাগ্রাফগুলা এক একটা গ্রুপ এক একটা প্যারাগ্রাফ করবে। হ্যাঁ, তারপর সেগুলো তোমরা ক্লাসের সবার সাথে শেয়ার করবে, কোন গ্রুপের তারা কী লিখেছ, এবং পুরো প্যাসেজটা নিয়ে তোমরা সবাই আলোচনা করবে। এটা হচ্ছে মূলত এখানকার কাজ এবং সেটা ক্লাসে প্রেজেন্ট করবে। এবং সবশেষে 6.4.2, let's discuss, think and solve our problem, সেটিও তোমাদের শিখনমূলক কাজের অংশ হিসেবে থাকবে। এখানে বলা হচ্ছে তোমরা তোমাদের স্কুলের বা এলাকার দু তিনটা সমস্যা নিয়ে আলোচনা করবে। Later find out the best two solutions to address the issue problems, then write each of the